এগরা পুরসভার চেয়ারম্যানের নামে পড়ল পোস্টার। শহরের বিভিন্ন প্রান্তে স্বপন নায়কের নামে একাধিক পোস্টার। পোস্টারে রাজনৈতিক মহলে চর্চা। তৃণমূলের সঙ্গে চেয়ারম্যানের সমস্যার মাঝে চেয়ারম্যানের নামে পোস্টারে বিতর্ক। একাধিক জায়গায় এই পোস্টার দেখতে পাওয়া যাচ্ছে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনোদ মণ্ডল। বিনোদ, একাধিক জায়গায় পোস্টার, কি রয়েছে পোস্টারে?
দেখো শর্মিষ্ঠা, তোমায় বলে রাখি, এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়কের তার চেয়ারম্যান অপসারণ নিয়ে কয়েক মাস ধরে কিন্তু টালবাহানা চলছে। এরই পরিপ্রেক্ষিতে দেখা গেল গতকাল রাত্রে কেউ বা কারা এগরা শহরের বিভিন্ন প্রান্তে একটি পোস্টার, যে পোস্টারে নীল এবং সাদা রং দিয়ে লেখা রয়েছে এগরার ভূমিপুত্র স্বপন নায়ক জিন্দাবাদ। এই পোস্টার ঘিরে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। এমতো অবস্থায় তৃণমূল এবং বিজেপি দুপক্ষই কিন্তু কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। যেমন অপরদিকে তৃণমূলের বক্তব্য, এই মুহূর্তে কে বা কারা লাগিয়েছে সেটা স্বপন নায়ক তার ইমেজ ঠিক রাখার জন্য এই ধরনের কাজ করেছে। অপরদিকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে নবান্নে ঠিকঠাক মতন তারা ভাগ পৌঁছে দিতে পারেন না, সে কারণে হয়তো তৃণমূলের কাছে ভালো সাজার জন্য স্বপন নায়ক নিজে এই ধরনের কাজ করেছে বলে এমনটা অভিযোগ তোলা হচ্ছে। শর্মিষ্ঠা,
এগরা পুরসভার চেয়ারম্যানের নামে এই পোস্টার, এবং তুমি যেরকমটা বলছো তাহলে ব্যাপারটা গোটা বিষয়টা কোন দিকে এগোচ্ছে এই মুহূর্তে বিনোদ?
দেখো, ইতিমধ্যে স্বপন নায়ক এগরা শহরে নেই, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থানায় দায়ের করা হয়েছে এবং গত কয়েকদিন আগে তার বিরুদ্ধে যে আস্থা ভোট হওয়াকে কেন্দ্র করে তুমুল বাকবিতণ্ডা হয়েছিল, সেখানে শেষ পর্যন্ত এই ভোট শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। যদিও এখনো ভোটের তারিখ কোনো প্রকার প্রকাশে আসেননি, তার মাঝখানে এই পোস্টার কিন্তু অনেকটা বিতর্কের জায়গায় পৌঁছে দিয়েছে বলে এমনটা তৃণমূল এবং বিজেপির দাবি করছেন।
বিনোদকে ধন্যবাদ জানাবো। বিনোদ মণ্ডল ছিলেন আমাদের প্রতিনিধি। তৃণমূলের সঙ্গে চেয়ারম্যানের সমস্যা মাঝে চেয়ারম্যানের নামে একাধিক পোস্টার ঘিরে বিতর্ক, কি বলছেন স্থানীয়রা শুনবো।
স্বপনবাবু উন্নয়নের কাজ অনেক ভালো করেছেন, হ্যাঁ, আর এই মুহূর্তেও স্বপনবাবুকে আমরা চাই। হ্যাঁ, উনি করবেনও কাজ, এটা আমাদের দীর্ঘ আশা। ও কাজ ভালো করছেন, হ্যাঁ, উন্নয়ন করবেন।
স্থানীয় বিধায়ক এবং আর কি কি বক্তব্য আসছে শুনবো।
কেউ তার নিজের নামে পোস্টার ফেলতেই পারে, তার অসুবিধা কি আছে? কেউ তার নিজের নামে পোস্টার ফেলতেই পারে, সমস্যা কোথায়? না, কেউ যদি নিজের নামে পোস্টার দেয় তার পেছনে উদ্দেশ্য তিনি বুঝবেন, আমাদের অনুধাবন করার বা আমাদের কন্টেমপ্লেট করার কোনো জায়গা নেই। তিনি তার লিখেছেন, নিচে নিজে কারুর নাম না থেকে থাকে তাহলে নিজে পোস্টার নিজে ফেলেছেন বলে বলতে হবে, নিজের ইমেজ বাঁচানোর জন্য, নিজের ইমেজ তৈরি করার জন্য।
বর্তমান যে স্বপন নায়ক জিন্দাবাদ এগরায় ভূমিপুত্র, ওই পোস্টারের রং থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা দিদিমণির প্রিয় রং। তা দিদিমণি যখন হেরে যান বা তার লালিত পালিত হারমাদরা যখন হেরে যায়, তখন একটা মানে জেতার ভান করে। এটা এক প্রকার বর্বরতা, অসভ্যতার পর্যায়ে পড়ে। ঠিকই তো, তিনি যেই হন না কেন, স্বপন নায়ক তৃণমূলের মনোনীত নেতৃত্ব, অবশ্যই এগরার ভূমিপুত্র। তো তাকে বেশ কিছু কাটমানি খাওয়া না খেতে পেরে কালীঘাটের দাদা দিদিরা, ভাইপো পিসিরা, তারা অন্যদেরকে লেলিয়ে দিয়েছিল এই এগরার পরিস্থিতিটাকে অস্থির করে তোলার জন্য।